আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন, জানিয়ে দিব গত চব্বিশ ঘন্টার আপডেট ইনফরমেশনগুলো সেপ্টেম্বর মাসের এক তারিখ আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখাবেন ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন আপনি দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাও কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। আপনারা জানেন যে জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় বিটি মাটি বিক্রি করে দাঁড় দেরা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিরা প্রতিনিয়ত ইতালিতে যাওয়ার জন্য লিবিয়াতে আসছেন। লিবিয়াতে আসলে যে ইতালিতে যাওয়া যায় বিষয়টা এমন নয়। লিবিয়াতে এসে নানা ধরনের নির্যাতন অত্যাচারের শিকার হচ্ছেন আর নিঃস্ব হয়ে বসে আছেন, যাদের পকেটে টাকা নেই যে তারা দেশে যাবেন। বাংলাদেশ দূতাবাস আইওএম এবং যৌথ প্রযোজনায়, যেটা আইওএম এর অর্থায়ন বাংলাদেশ দূতাবাসের তত্ত্বাবধানে বিপদগ্রস্ত অসহায় বাংলাদেশিদেরকে দেশে পাঠানো হচ্ছে। এই ধারাবাহিকতায় লিবিয়ার গানফুদা আটক কেন্দ্র থেকে একশো ষাট জন বাংলাদেশিকে দেশে পাঠানো হয়েছে, যা নিশ্চিত করেছে বাংলাদেশ দূতাবাস এবং টোটাল পরিসংখ্যানও প্রকাশ করেছে। রেকর্ড সংখ্যক বাংলাদেশি গত দশ বছরে লিবিয়া থেকে আইওএম এর অর্থায়নে ফিরে গেছে, যেটা পরিসংখ্যান দশ হাজারের উপরে। তাহলে বুঝতে পারছেন যে যারা বিটে মাটি বিক্রি করে স্বপ্ন উদ্দেশ্য নিয়ে লিবিয়াতে এসেছিল, এই লোকজনের একেবারে পথে বসার মতো অবস্থা হয়ে গেছে, মানে তারা একেবারে নিঃস্ব হয়ে গেছে। এখন তাদের এই নিঃস্ব হওয়ার মধ্য দিয়ে কি গেম বন্ধ হয়েছে? না, বিষয়টা এমন নয়, গেম বন্ধ হয়নি, আর আদৌ হবে কিনা সেটি নিয়েও কোনো তথ্য নেই। কারণ ধারাবাহিকভাবে লিবিয়া থেকে বা বিভিন্ন দেশ থেকে শরণার্থীরা ইতালি বা ইউরোপে প্রবেশ করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। যেমন সর্বশেষ গ্রিসের উপকূলে নৌকাডুবি এবং সর্বশেষ পরিস্থিতি নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা চলছে পরিবারগুলোর মধ্যে, এখনও শরণার্থী খোঁজা হচ্ছে। বেলিয়ারিক দ্বীপপুঞ্জে শরণার্থী উদ্ধারের নতুন তথ্য দিয়েছে স্প্যানিশ কর্তৃপক্ষ এবং বর্তমান সময় নৌকাডুবি শরণার্থী উদ্ধার তৎপরতায় এনজিও সংস্থাগুলো যেটা না থাকা মৃত্যুর বিষয়গুলো নিয়ে নতুন নতুন বিবৃতি দিচ্ছে এনজিও সংস্থা, মানবাধিকার সংগঠনগুলো। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে একশো বত্রিশ জন শরণার্থী প্রবেশ করেছে দুটি নৌকা থেকে, যারা লিবিয়া থেকে ছেড়ে আসা, যা নিশ্চিত করা হয়েছে। বাংলাদেশ, সুদান, মিশর, আইভরি কোস্ট, ইরিত্রিয়া, পাকিস্তান, সোমালিয়ার শরণার্থী ছিল, যেটা নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। আপনারা জানেন যে লিবিয়া থেকে ছেড়ে আসা প্রত্যেকটি নৌকাতে বাংলাদেশি শরণার্থী থাকে, যেটি ধারাবাহিক একটি পার্ট বা একটি প্রক্রিয়া। আর চলতি বছরও অবৈধভাবে ইতালি প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশ এক নম্বরে রয়েছে, এটা আমরা আগের ভিডিওগুলোতে দিয়েছি, যেটি ইতালি কর্তৃপক্ষ যখন সর্বশেষ প্রতিবেদনটি প্রকাশ করে তখন পর্যন্ত আপডেট অনুযায়ী। এবং বর্তমান সময়ে একই পরিস্থিতি বিরাজ করছে, শরণার্থীরা প্রবেশ করার চেষ্টা করছে, একইভাবে বাংলাদেশিরাও অবৈধভাবে ইতালিতে প্রবেশ করার চেষ্টা করছে। একই সাথে তুরস্ক থেকে গ্রিসের পথেও শরণার্থী গেম হচ্ছে এবং রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করার চেষ্টা করছে। দর্শক যুক্ত থাকুন নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো দেখার জন্য।